So what's up guys, আমি আছি টু চ্যানেলের পক্ষ থেকে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো সো বেশি পেক পেক না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমরা আজকে জিরো ড্যামেজে জিরো কিলে আজকে আমরা বুইয়া কর বুইয়া করার চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। সো আমরা আজকে নামবো ব্লু জোনে, কারণ আমাদের ব্লু জোন থেকে সুপার মেডি সুপার মেডিকেট এবং অনেক টোকেন লাগবে, কারণ টোকেন দিয়ে আমাদের অনেকগুলো সুপার মেডিকেট এক্সচেঞ্জ করে নিতে হবে। সো চলো আজকে আমরা ল্যান্ড করে নিয়েছি, চলো আমরা যাই। সো আমাদের অনেক টোকেন এবং সুপার মেডিকেট লাগবে, না হলে আমরা জীবনে কোনোদিনও ইয়ে করতে পারবো না। সো চলো বেশি পেক পেক না করে আজকের ভিডিওটি এনজয় করো। সো আমরা ব্লু জোনে নেমে যাচ্ছি, যে ব্লু জোন থেকে যা টোকেন পাবো সব টোকেন আমাদের কালেক্ট করে নিতে হবে। তো আমাদের অনেক টোকেনের প্রয়োজন আছে। তো দেখি সামনে আমরা টোকেন কতগুলো পাই। সো এই চ্যালেঞ্জটা মিস্টার ত্রিপল ভাইয়ার চ্যালেঞ্জ, উনিও এই চ্যালেঞ্জটা করছে, দেখি আমরা কি ওনার চ্যালেঞ্জটা করতে পারি কিনা। সো এটা নিয়ে আজকে ভিডিও। সো আমরা তো আজকে ত্রিপল ত্রিপল আর ভাইয়ের ভিডিওটি আজকে দেখি করতে পারি কিনা। উনি ওয়ার্ল্ড রেকর্ড করেছেন জিরো মেডিকেটে জিরো জিরো ড্যামেজে জিরো কিলে ভুইয়া। তো দেখি আমরা কি করতে পারি কিনা। সো না করতে পারলে এই ভিডিওটা আজকে আমরা আপডেট দিব না। সো এটা তো ত্রিপল আর ভাইয়াও বলেছিল। সো দেখি আমাদের অনেক মেডিকেলের দরকার আছে, ইনহেলারের দরকার আছে, কারণ আমরা দেখো আমরা জুন পুশের জন্য আমরা ক্যারেক্টার নিয়ে আসছি ফ্রড ম্যাক্সিম, আর এসে কি ক্যারেক্টার তো লাগবেই, নাহলে তো জুন পুশ দেওয়া যাবে না। আর এসে এটা এই ষাট টোকেন পেয়ে গিয়েছি। আর এটা হচ্ছে নারী ক্যারেক্টার। সো এটা গাড়ি চালাইলে যাতে ড্যাম গাড়ি, তোমরা তো সবাই হয়তো জানো যে গাড়ি চালাইলে জুনে বা যে কোনো জায়গায় ড্যামেজ কম খায়। সো সেই কারণে আমরা একটা সুপার মেডিকেটও কিনে নিলাম। এখন দেখি বা সামনে সাতশো টোকেন এসে ভাই, আরও টোকেন লাগবে আমাদের। দেখি সামনে এনিমি টেনিমি থাকলে ভাই কিন্তু আমাদের কোনো মারা যাবে না, আমাদের ভাইগে যেতে হবে ভাই যে কোনো মুহূর্তে। ক্যারেক্টার ও ভাই আরও সামনে টোকেন, এরে আরও বারোশো টোকেন হয়ে গেছে ভাই, সামনে বারোশো টোকেন। আরে ভাই আজকে আফসোস আমি টুপি নিতে পারতেছি না ভাই, এমনিতে আমি টুপি খুঁজি ভাই, কিন্তু আমি টুপি পাই না। সো সামনে আরেকটি কি ভিডিও নিয়ে আসবো, তো তোমরা কমেন্ট করে জানাও যে সামনে কোন ভিডিও নিয়ে আসবো, কোন চ্যালেঞ্জের ভিডিও। তোমরা যে চ্যালেঞ্জ বলবা সেই চ্যালেঞ্জই আমি কমপ্লিট করব যে কোনো মুহূর্তে। সো তোমরা এনজয় করো। আর ভাই সো ইনহেলারটা নিয়ে নিই, সুপার ইনহেলার, এগুলো কাজে লাগবে। সো আমাদের বক্স খুলতে হবে, দেখি আরও টোকেন লাগবে আমাদের, টোকেন কালেক্ট করতে হবে। টোকেন কালেক্ট করে পরে বক্স খুলতে হবে, না হলে এই অল্প দিয়ে কিছুই হবে না। সো ভাই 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 কই ভাই নাই মেডিকেট ভাই, দেখছে একটা সুপার মেডিকেট পাই নাই। সো কেমনে হবো ভাই, সুপার মেডিকেট না পাইলে কেমনে হইব? সুপার মেডিকেট ছাড়া তো হইব না ভাই। ইনহেলার, ইনহেলার অনেকগুলো নিয়ে রাখতে হইব, কারণ ইনহেলার ছাড়া ম্যাচ অনেক হার্ড হয়ে যাবে, কারণ ইনহেলার খেতে হবে। সামনে মেডিকেট আছে, সামনে মেডিকেটটা নিয়ে নিই। সো আমরা ওই জায়গায় যাব যে জায়গা থেকে সামনে একটা বক্স আছে, তোমরা তো সবাই হয়তো জানো যে সামনে একটা বক্স আছে। তো আমরা ওই বক্সতে দেখি কতগুলো সুপার মেডিকেট পাই। সুপার মেডিকেট ছাড়া তো হবে না, বুঝ দেওয়া যাবে না, কারণ এইগুলো মেডিকেট মারতে মারতে শেষ হয়ে যাব। সো দেখি আমরা দেখ দেখতে পাচ্ছ একটা ড্যামেজও দিইনি, তো কোন কিছু করি না এখনো। বত্রিশ জনের লাইফ এখনো, প্রথম জনে এক বত্রিশ একত্রিশ জনের লাইফ। ইনহেলার সামনে এই জায়গায় যাব। সো ভাই দেখি ওই জায়গায় আমরা খোলা লাগবো, খোলা লাগবো। ও ভাই এনিমি, আরে ভাই তোমরা দেখছো, খেয়াল করে দেখো না নাই, তোমরা খেয়াল করে দেখছো না নাই সেটা আমি বলতে পারি না, কিন্তু সামনে একটা এনিমি ছিল। সো আমাদের এই জায়গা থেকে ভেঙে যাওয়াটাই বেটার হবে। তো দেখি আমরা সামনে আরেকটা বক্স আছে, ওই জায়গা দিয়ে আমরা কি খুলতে পারি না, না হলে সামনে একটা গাড়ি নিব, গাড়ি নিয়ে আবার ওই জায়গায় যাবো একটু ওই দিক দিয়ে দেখি সামনে একটা মেডিকেট, মেডিকেটটা নিয়ে নেওয়া লাগবো। সো আমরা সুপার একটা ইনহেলার নিয়ে নিলাম। সামনে গাড়ি আছে, সামনেও একটা সামনে বাইক আছে, সো বাইকটা নিয়ে যেতে হবে, এছাড়া কোনো উপায় নেই ভাই। বাইক নিয়ে গেলে একটু ভালো হইব।
সো কোন জায়গায় যাইব? আচ্ছা সামনের জায়গায় যাই, আমরা ওই জায়গায় যাই। তো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টে জানান যে আপনারা পরবর্তীতে কোন চ্যানেলের ভিডিওটা করতে হবে, তো সেটাই সেটাই বলে যাবেন, কারণ আমার চ্যানেলটা তো সে চ্যালেঞ্জের ভিডিওই। সো বেশি বেশি কথা বাড়াবো না, তো আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন। সো এখন আমরা দেখি গাড়িতে উঠে চলে যাব। আমাদের অনেকগুলো আরে ভাই হেলথ কাটতেছে, প্রচণ্ড হেলথ কাটতেছে, এখন যাওয়া লাগবে ভাই। সুপার মেডিকেট তো সব সে নষ্ট করে বলতেছি। সো দেখি মেডিকেটগুলো তুলে নিই, তুলে নেওয়ার পরে আবার গাড়িতে উঠে চলে যাব ভাই, সামনে আবার লাগবো, কারণ এক জায়গায় থাকলেই তো হবে না ভাই। দেখি এখন জুন ঢুকতে পারি কিনা, আমাদের তো জুনেও ঢুকতে হবে। সো আমরা আরেকটা পাইছি বক্স, দেখি এখান থেকে সুপার মেডিকেট পাই কিনা। সো একটা মেডিকেট করে নিলাম, প্রচণ্ড হেলথ কাটতেছে। আরে ভাই একটা সুপার মেডিকেট নাই, সামনে এগিয়ে যাব, দেখি সামনে আমরা যাইতে পারি কিনা, জুনে ঢুকে আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। সো আমাদের চেষ্টা আছে যে ম্যাচটা বুইয়া করার, যে কোনো মুহূর্তে আমাদের বুইয়া করতেই হবে। সো দেখি বুইয়া করতে পারি কিনা। আমাদের সামনে এই জুন, তো দেখি জুনে ঢুকতে পারি কিনা। সো ফাইনালি আমরা জুনে ঢুকে যাচ্ছি, ঢুকে গেলাম। সো এখান থেকে একটু স্কিপ করে, সো তোমরা দেখতেই পারছো এনিমি আছে তিনজন। তো আমার গাড়ির হেলথের অবস্থা অনেক খারাপ, আমার মোবাইলের চার্জ বিশ পার্সেন্ট চলে এসেছে। তো দেখি আমরা এই অবস্থায় বিয়ে করতে পারি কিনা। আমার গাড়িতে আর দুটা সিপিল দুইটা মারলে আমার গাড়ি শেষ হয়ে যাবে। সো এই যে আমার বাইকটা মেয়েটা নিয়ে নিছে। সো দেখি আমরা বুইয়া করতে পারি কিনা। আমার গাড়ি দুইটা মারলেই আমার গাড়ি শেষ। সো আমার একটু সাবধানে গাড়িটা চালাইতে হবে। আরে গাড়ি লেগে গেছে ভাই, আরে ভাই। সো আমার কাছে অনেকগুলা একুশটা সুপার মেডিকেট আছে, তিনটা না চারটা মেডিকেট আছে। আরে আরে জুনে বাইরে মারছে, এই সাইড দিয়ে জুনে ঢোকা লাগবে, যেমনি হোক জুনে ঢোকা লাগবে। জুনে ফাইনাল জুনে ঢুকছি, পাথরে হাওয়া আড়ালে যাই দেখি, আরে বাইক নিয়ে যেতেছে পিছনে গুলো। ও ভাই কোন থেকে বেঁচে গেছে ভাই, ভাই কি চ্যালেঞ্জটা করতে যাচ্ছি ভাই আমরা, কি চ্যালেঞ্জটা। আরে এনিমি মারতেছে, আরে এই ভাই কি লাগাইতে পারে না, গুলি লাগাইতে পারে না। তো আমরা সামনে যাই দেখি পারি কিনা, এই যে আড়ালে একটু। তো আমাদের কাছে মনে হয় গাড়ি রেওয়া আছে, দেখি এই সামনে গাড়ি পাইছি।
আরে কই মারছে? আরে আমার নিজের শরীরের উপর মারি দিছি ভাই। আরে মারতেছে। ও ভাই আমার কাছে গ্লোয়াল শেষ। আরে গ্রেনেড ভাই, গ্রেনেড মারতেছে, গ্রেনেড। ওই গাড়িটা নেওয়া লাগবো। সো আমরা গাড়িটা নিয়ে নিলাম। আরে ভাই ফাইসে গেছে, ফাইসে গেছে। আরে জুনে জুনে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম। কিন্তু ওর খেয়াল রাখতে হবে যে ওর শরীরে না লাগে, কারণ ওই যদি শরীরে হালকা একটু টাচ হয় তাও তো আমরা মারা যাই, ইয়াও জিরো ড্যামেজ থেকে আমাদের চ্যালেঞ্জটা নষ্ট হয়ে যাবে ভাই। আরে আমার গাড়িতে উঠে উঠছে পরে আবার। আরে আরে ইয়ার, আরে ভাই এত ছোট জিনিসের মধ্যে কি আরে কেমনে গাড়ি চালান যায় আপনারে বলেন। সো দেখি আবার নামছে। আরে ভাই এত দেখি আমার ভাষায় মার মারার দান্দাই করতেছে ভাই। সো ভাই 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 আরে গাড়ি ভাড়ায় দিছে ভাই, গাড়ি ভাড়ায় দিছে। আরে যেমনি হোক আমাকে এগোতে ভাই। এই যে ভাই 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 ভাই, আরে এনে ঢোকা যাবো না ভাই, জুনের বাইরে যাওয়া লাগবো। আরে সুপার মেডিকেট, মেডিকেট ভাই, পাঁচটা মেডিকেট আছে আমার কাছে। সো আর তিনটা আছে, গাড়িটা ফুটাই দিলে সো সমস্যা নাই। আরে জুন শেষ ভাই, জুন শেষ ভাই, সুপার মেডিকেল জুন শেষ, জুন শেষ ফাইনালি ভাই, ফাইনালি জুন শেষ, ফাইনালি। আরে ফাইনালি এনিমিটেড। সো জিরো ড্যামেজে জিরো কিলে ফাইনালি আমরা বুইয়া করেই ফেললাম। সো তোমরা দেখতেই পাচ্ছ যে দেখো জিরো কিলে জিরো ড্যামেজে আমরা বুইয়া করেছি। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। So tata, bye bye.